আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের জন্য অসাধারণ কিছু হাতের কাজের জামার গলার ডিজাইন নিয়ে এসেছি। ডিজাইনগুলো একদমই নতুন ধরনের, তাই যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই সেই ডিজাইনটির স্ক্রিনশট দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনারা আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশটটি দেখিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।